ভাঙড়ে শান্তিপূর্ণভাবে কি মিটবে ভোট, নাকি পঞ্চায়েত নির্বাচনের মতো আবারও উত্তপ্ত হবে ভাঙড়? আর মাত্র কয়েক ঘন্টা, শনিবার সকাল থেকে শুরু হবে শেষ দফার ভোট। আর শেষ দফার ভোটের আগে উত্তপ্ত ভাঙড়, এলাকায় এলাকায় বোমাবাজি, বেড়ে চলেছে আহতের সংখ্যা। আর এই নিয়ে অভিযোগের তীর ছোড়াছুড়ি বিধায়ক শওকত মোল্লা ও নওশাদ সিদ্দিকীর।
এখন অবিলম্বে নওশাদকে গ্রেপ্তার করা উচিত, কারণ এই অসভ্য এসে আজকের এই যারা বোম মেরেছে এই মিছিলে, এবং সেখানে পাঁচজন গুরুতর ইনজুরি হয়েছে, একজন শিশুরও বোম লেগেছে, এবং আজকে তাদেরকে নিয়ে রুদ্ধদ্বার রুদ্ধদ্বার বৈঠক করেছে। বৈঠক করার পর এই ঘটনাটা ঘটেছে। ঠিক
পাপ বাপ কেউ ছাড়ে না। এদের পাপ করছিল, এদের ছোড়া বোমে, এদের বোমেতে এরা আঘাতপ্রাপ্ত হয়েছে। এখন এদের যে অন্যায় করেছে এই দোষটাকে ঢাকা দেওয়ার জন্য আইএসএফ এর নামে মিথ্যাচার করছে, আইএসএফ কে দেখে দিতে চাইছে।
আপনারা বারবার আইএসএফ দোষ দিচ্ছেন, কিন্তু আইএসএফ পক্ষ থেকে বলা হচ্ছে আইএসএফ কে বদনাম করার জন্য বা আইএসএফ যাতে অ্যারেস্ট করে।
ওরা মিথ্যা ওরা মিথ্যা, ওদের মিথ্যা ছাড়া ওদের মানে সত্য কথা বলার কোনো জায়গা নেই। আজকে প্রশাসন আছে, কলকাতা পুলিশ দেখছে তো, তদন্ত হবে তো, কাদের বাড়িতে পাচ্ছে? ওরা কি নাকে তেল দিয়ে সর্ষে তেল দিয়ে ঘুমায়? আর তৃণমূল কংগ্রেসের কর্মীরা ওদের বাড়িতে বোম রাখতে যাবে নাকি? ওই এলাকায় তৃণমূল কংগ্রেসের কর্মীদের ওর আশেপাশেদের বাড়িতে যেতে পারে?
আপনাদের
আর গোটা বিষয় নিয়ে আতঙ্কিত ভাঙড়বাসী। সেই খবর দেখে প্রশ্ন জাগছে সাধারণ মানুষের মধ্যে, শান্তিপূর্ণভাবে কি ভোট হবে, নাকি পঞ্চায়েত ভোটের মতো আবারও একবার ভাঙড়ে তৈরি হবে অশান্তির বাতাবরণ? সেই প্রশ্নই থেকে যায় ভাঙড়ের সাধারণ মানুষের মধ্যে। তবে তারা কি জানাচ্ছেন শোনাবো আপনাদের।
হ্যাঁ, অবশ্যই আতঙ্ক তো থাকবে। একটা সাধারণ মানুষের গায়ে বোম মারলে সে কেমন থাকতে পারে? ভালো মানুষের যদি কোনো বোম টোম মারে, এই মানুষ যদি ক্ষতি হয়ে যায়, সে মানুষ তো এমনিই ভয়ঙ্কর তো থাকবে।
কালকে যে ভোট, তার আগে এরকম একটা হচ্ছে, ভোট কি শান্তিপূর্ণ হবে বলে মনে করেন?
হুম। হ্যাঁ, ভোট শান্তিপূর্ণ অবশ্যই আমরা করব, অসুবিধা নেই, আমরা কোনো ঝামেলা।
তারপরে কি একটু ভয় ভয় মনে হচ্ছে?
হ্যাঁ, ভয় তো অবশ্যই থাকবে, মানুষের ভয়, একটা ভালো মানুষের গায়ে যদি বোম মারা হয় সে তো আতঙ্কই থাকবে।
কি আরো অশান্তি মনে হয়?
হ্যাঁ, অশান্তি, আমরা ভোট দিতে যাব।
ভয়, ভোট দেওয়ার আগে কি ভয় ভয় এখন আর ভয় কাজ করছে?
হ্যাঁ, ভয় তো একটা গ্রামে একটা সন্ত্রাস মতন হলে ভয় তো এমনি লাগবে, তো ভয় লাগবে না? তা ভয় এ করে আমাদের ভোট দিতে যেতে হবে। কিছু।
আক্রান্ত হচ্ছে, ভোটের কয়েক ঘন্টা বাকি, তা কি শান্তিপূর্ণ কি ভোট হবে বলে মনে করেন এবারে?
দেখুন, গত বিধানসভা নির্বাচনে ভাঙড়ে নৌশাদ সিদ্দিকী, যিনি ভাঙড়ের বর্তমানে বিধায়ক, তিনি যে ভালো ভালো কথা বলেছিলেন, আমাদের দাদা হুজুর পীর কেবলার নাম করে ক্ষমতায় এসেছিলেন, এখানে ভাঙড়ে বিধায়ক হয়েছিলেন, তিনি জিতেছিলেন। জেতার পর থেকে তিনি ভাঙড়ের তরুণ ছেলেদেরকে জঙ্গি তৈরি করছেন, তাদের হাতে বোম বন্দুক তুলে দিয়েছেন। তুলে দেওয়ার পরে ভাঙড়ে একাধিক জায়গায় পঞ্চায়েতে যেভাবে খুন, সন্ত্রাস এবং পুলিশের সঙ্গে সেন্ট্রাল বাহিনীর সঙ্গে গুলির লড়াই করে, বোমার লড়াই করে কারা? তারা বলছে মিনিটে মিনিটে একদম ডিসিআরসি, যেখানে ভোট কাউন্টিং হয় পঞ্চায়েতে, সেই কাউন্টিং হলটাকে ঘেরাও করে ওরা ভোটটাকে লুট করার চেষ্টা করেছিল। এই ভাঙড়ের মাটিতে শওকত মোল্লার নেতৃত্বে মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের প্রিয় নেতা, তাদের নির্দেশে শওকত মোল্লা যিনি ভাঙড়ের পর্যবেক্ষক হয়েছেন, সেই মাননীয় পর্যবেক্ষকের নির্দেশে আমাদের যে ভাঙড়ে শান্তি ফিরছে, শান্তি ফিরেছে। তৃণমূল কংগ্রেস কোথাও কাউকে মানে আঘাত করছে না, বরঞ্চ গত রাত্রেই রফিক মোল্লা আমাদের পঞ্চায়েত মেম্বার, সে বোমায় আক্রান্ত, বোমায় আঘাত করেছে, বোমা মেরেছে, সারা রাত্রে স্লিপ বিলোচ্ছিল, পাঁচজন আমাদের বোমায় আঘাত হয়েছে। ওরা আমাদের কিভাবে বলে যে তৃণমূল কংগ্রেস সন্ত্রাস করছে? তৃণমূল কংগ্রেস কোনো সন্ত্রাস করে না, তৃণমূল কংগ্রেস শান্তি প্রতিষ্ঠা করার চেষ্টা করছে।
Bureau report, high dot.